বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মতো এবার কিন্তু শুরু হতে চলেছে কুসুম যোজনা। তো এই কুসুম যোজনায় আপনারা কিন্তু প্রচুর টাকা পাবেন। কৃষিক্ষেত্রে কৃষকদের সমস্যা সমাধানের জন্য কেন্দ্র প্রধানমন্ত্রী কুসুম যোজনা প্রকল্প শুরু করেছেন, যা কৃষকদের তাদের ক্ষেতে সোলার পাম্প স্থাপনের জন্য অর্থ দিয়ে থাকে। এই প্রকল্পের অধীনে সরকার 2 হর্স পাওয়ার থেকে 5 horse power solar pump 90% ভর্তুকিতে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব কুসুম যোজনা কি, এই প্রকল্পের মাধ্যমে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং কারা কারা পাবে এবং কারা কারা পাবে না, তার A to Z এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করি ভিডিওটি খুব উপকারে আসবে, তাই ভিডিওটিতে কোনো রকম স্কিপ ছাড়া আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, কেন্দ্র সরকারের 35 লক্ষ কৃষককে প্রধানমন্ত্রী কুসুম যোজনার সুবিধা দেওয়ার লক্ষ্য নির্ধারণ করেছেন। এমন পরিস্থিতিতে আপনি যদি একজন কৃষক হন এবং আপনার জমিতে সোলার পাম্প বসাতে চান, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই স্কিমের সুবিধাগুলি পেতে আপনাকে সরকার কর্তৃক নির্ধারিত কিছু প্রয়োজনীয় যোগ্যতা পূরণ করতে হবে, যেমন কৃষি জমির মালিকানা থাকতে হবে। কুসুম যোজনায় কৃষকদের কি কি দেবে সরকার? নাম্বার 1 যেটা রয়েছে, সৌর পাম্প। বিদ্যুৎ বিভাগ কেন্দ্র সরকারের বিভাগগুলির সহযোগিতায় কুসুম প্রকল্পের প্রথম পর্যায়ে সফলভাবে সৌরচালিত পাম্প বিতরণ করবে কেন্দ্রীয় সরকার। সৌর বিদ্যুতের কারখানা নির্মাণ করবে। তো সৌর বিদ্যুতের কারখানা স্থাপন করা হবে, যা পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ উৎপাদন করবে। নাম্বার 3 যেটা রয়েছে, নলকূপ স্থাপন। কেন্দ্রীয় সরকার নলকূপ নির্মাণ করবে, যা একটি নির্দিষ্ট পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করবে। এবং নাম্বার 4 যেটা রয়েছে, বিদ্যমান পাম্পগুলির আধুনিকরণ করবে, অর্থাৎ মডিফিকেশন করবে। বিদ্যমান পাম্পগুলিকে নতুন সোলার পাম্প দিয়ে প্রতিস্থাপন করা হবে। তো বন্ধুরা, এই কুসুম যোজনায় কি কি সুবিধা রয়েছে তো আমরা এক ঝলকে শুনে নেব। তো কৃষকদের সস্তায় সোলার সেচ পাম্প দেওয়া হবে। এবং দ্বিতীয়ত যেটা রয়েছে, 10 লক্ষ গ্রিড সংযুক্ত কৃষি পাম্প সোলারাইজ করা হবে। এবং 2024 সালের মধ্যে 17.5 লক্ষ সেচ পাম্প সৌরশক্তিতে চালিত হবে, যা ডিজেল খরচ কমিয়ে দেবে। ক্ষেতে সেচ সরবরাহকারী পাম্পগুলো সৌরশক্তিতে চলবে, যা কৃষি উৎপাদন বৃদ্ধি করবে। সোলার প্যানেল স্থাপনকারী কৃষকরা কেন্দ্র সরকারের কাছ থেকে 60% আর্থিক সহায়তা এবং ব্যাংক থেকে 30% ঋণ পাবে এবং কৃষকদের শুধুমাত্র 10% দিতে হচ্ছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, কোনো একটা পাম্পের মূল্য যদি 1 লক্ষ টাকা হয়, সেক্ষেত্রে আপনাকে দিতে হবে মাত্র 10,000 টাকা।
60% ভর্তুকি দিচ্ছে কেন্দ্রীয় সরকার এবং 30% দিচ্ছে ব্যাংক, ঋণ দিচ্ছে। রাজ্য খরার সম্মুখীন হলে এবং বিদ্যুতের সমস্যা থাকে তখন কুসুম যোজনা কাজে লাগবে। 24 ঘন্টা বিদ্যুৎ পাওয়া যাবে বলে কৃষকদের ক্ষেতে সহজেই সেচ দিতে পারবে। এই প্রকল্পের মাধ্যমে তা বাস্তবায়িত করা হচ্ছে। কৃষক সোলার প্যানেল দিয়ে উৎপাদিত অতিরিক্ত বিদ্যুৎ সরকারি বা বেসরকারি বিদ্যুৎ বিভাগে বিক্রি করে প্রতি মাসে 6000 টাকা আয় করতে পারবে। অনুর্বর জমিতে সোলার প্যানেল বসানো হবে, যা অনুর্বর জমিকে কাজে লাগিয়ে আয় দেবে। কোন কৃষকরা এই সুবিধা নিতে পারবেন? আবেদনকারীকে অবশ্যই ভারতীয় বাসিন্দা হতে হবে। প্রতি মেগাওয়াটে প্রায় 2 হেক্টর জমির প্রয়োজন হবে। এই স্কিমে কোনো আর্থিক যোগ্যতার প্রয়োজন নেই। তো বন্ধুরা, কি কি ডকুমেন্ট লাগছে? আবেদনের জন্য প্রয়োজনীয় যে নথিপত্র সেটা হচ্ছে আধার কার্ড এবং দ্বিতীয়ত লাগছে রেশন কার্ড এবং তৃতীয়ত লাগছে রেজিস্ট্রেশন জেরক্স এবং 4 নাম্বার লাগছে অনুমতিপত্র এবং পঞ্চম যে বিষয় লাগছে জমি রেকর্ডের জেরক্স, 6 নাম্বার মোবাইল নম্বর লাগছে এবং 7 নাম্বার ব্যাংকের পাসবই এবং 8 নাম্বার পাসপোর্ট সাইজ ছবি এবং 9 নাম্বার একজন চার্টার্ড অ্যাকাউন্ট দ্বারা জারি করা নিট মূল্যের শংসাপত্র, সিএ দ্বারা এটা করতে হবে। প্রসঙ্গত, পিএম কুসুম যোজনার অধীনে রাজ্য সরকার আগামী 10 বছরে 17.5 লক্ষ ডিজেল পাম্প এবং 3 কোটি কৃষি উপযোগী পাম্পকে সৌর পাম্পে রূপান্তরিত করার লক্ষ্য নিয়েছে। এই প্রকল্পটি শুধুমাত্র রাজস্থানের কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ। সরকার এর জন্য প্রাথমিক বাজেটের লক্ষ্যমাত্রা 500 কোটি টাকা পর্যন্ত নির্ধারণ করেছে। তো বন্ধুরা, আজকের আপডেট শুধু এতটুকুই। পরবর্তীতে তারা নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুর কাছে শেয়ার করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।